যখন আপনি একটা সম্পর্ককে হ্যাঁ বলবেন, যখন আপনি সিদ্ধান্ত নেন কারোর সাথে একটা পরিবার শুরু করার, যখন আপনি সিদ্ধান্ত নেন আপনি বিয়ে করবেন, কাউকে যখন বলেন যে আপনি তাকে ভালোবাসেন, জীবনের এই পর্যায়ে থাকা ছেলেদের জন্য আজকের এই কথাগুলো। সম্পর্কের এই সময়ে এসে আপনার কারো প্রতি দায়বদ্ধ হতে হবে, দায়িত্বশীল হতে হবে, বিশ্বস্ত হতে হবে কারো কাছে, সততার পরীক্ষা দিতে হবে, উৎসর্গ করতে হবে নিজেকে তার একটু হাসির জন্য। একটা মেয়ে যখন পুরোপুরি নিজেকে আপনার কাছে সমর্পণ করে, সে আপনাকে কি কি দেয় জানেন? তার জীবনের প্রত্যেকটা সত্যি, তার জীবনের পরিশ্রম, তার বিশ্বস্ততা, তার অনুগত্যতা, তার প্রেমপূর্ণ ভালোবাসা। জীবনের এমন পর্যায়ের উপর নির্ভর করে আপনার বাকি জীবনের সংসারের ভিত্তি। যথাযোগ্য মর্যাদা দিন আপনার হাতের উপরে নেমে আসা মানুষটিকে। তাকে আজ তরকারি কেমন হয়েছে না বলুন, প্রতি অকেশনে সারপ্রাইজ না দিন, সবার সামনে মন খুলে প্রশংসা না করুন, বাড়ির মানুষের সামনে তার নামে ভালো দুটো কথা না বলুন। চুল ছেড়ে ভালো লাগছে নাকি বেঁধে তাকে জানতে না দিন। ফেসবুকে তার ছবিতে কমেন্ট না করুন। সে কিচ্ছু বলবে না, ট্রাস্ট মি। কিন্তু এই এক একটা ছোট ছোট ঘটনায় তার মনের কাছ থেকে আপনি এক ইঞ্চি এক ইঞ্চি করে সরতে থাকবেন। সম্পর্কের পঞ্চম বর্ষপূর্তিতে দেখবেন দুটো শিশু হয়তো আছে আপনাদের পাশে, কিন্তু যে মানুষটা আপনার হাতের উপরে নেমে এসেছিল সে এক পাহাড় সমান দ্বিধা আর অভিমান নিয়ে আপনার কাছ থেকে এক পৃথিবী দূরে চলে গেল। পাশেই থাকবে, ভালোবাসবে, কিন্তু তার চোখে প্রাণ থাকবে না, হাসিতে মুক্তা ছড়াবে না। হঠাৎ সবার সামনে ঢেকুর চলে এলে খিলখিল করে হেসে উঠবে না। একটা মানুষকে এভাবে জ্যান্ত মেরে ফেলবেন না প্লিজ। হাতের উপর থেকে টান দিয়ে বুকের ভেতরে ঢুকিয়ে ফেলুন। প্রশংসা করুন, ভালোবাসুন, আঁকড়ে ধরে রাখুন। তাকে বুঝিয়ে দিন শুধু রান্না করা, বাচ্চা দেখাশোনা করার জন্য তাকে আপনি আনেননি, তাকে আপনিও আঁকড়ে ধরে বাঁচতে চান। ভালোবাসলে বলতে হয়।